নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা ভ্লগ নিয়ে হাজির আমি আপনাদের কাছে। তো আজকে মহানবমী, তো নবমীর শুভেচ্ছা সবাইকে। তো আজকে উঠতে একটু দেরি হয়েছে, ভাই অনেক ভোরবেলা বেরিয়েছে, তো শুয়েছিলাম। আর আজকে সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, তো চাউমিন করেছি। আর দুপুরে যে রান্না হবে সেরও জোগাড় করে বসিয়ে দিয়েছি, কিছুটা এগিয়ে রাখছি। তো নবমীর সকাল শুরু হয়েছে, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। এই যে এখানে ভুটু দাদা চাউমিন খাচ্ছে, আর এখানে ওর মাসি খাচ্ছে, দুজনে মিলে দিয়ে দিয়েছি। তো চলুন আজকে সারাদিন কি করি না করি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখন পুজোর সময়, তো আজকে নবমী, খুব ব্যস্ততা চলছে, আর আমার গলার অবস্থা খুব খারাপ। তো মানে একটু এরপর একটু বেরোনোর ব্যাপার আছে, তো আজকে অনেক জামা কাপড় সব মানে ক্লিন করলাম। আর তার সাথে এখন করবো একটু খাসির মাংস। তো নুন আর তেল দিয়ে মেখে রেখে কড়াইতে গোটা গরম মশলা দিয়ে একটু চর্বি দিয়েছি, দিয়ে এই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আজকে একদম হালকা পাতলা করব, তো চলো করে নিই। এই যে পেঁয়াজটা সুন্দর মতন ভাজা হয়ে গেছে, তো এবার মাটনগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা, এই যে মাটনটা কষাচ্ছি, আদা রসুন দিয়ে দিয়েছি, তো এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, তারপরে গুঁড়ো মশলা দেব। মাটনটা সুন্দর করে আলু মশলা দিয়ে কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম জল। তো বন্ধুরা, আজকের মেনুতে রয়েছে গরম গরম ভাত, আর তার সাথে রয়েছে এই উচ্ছে আলু সেদ্ধ, যেটা বোন মেখেছে, আর এই যে মাটনের লাল লাল ঝোল। ব্যাস, এই দিয়েই আজকে আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হবে। তো বন্ধুরা, এটা আমাদের পাশের পাড়া, তো সেই পাড়াতে আমরা ঠাকুর দেখতে গেছিলাম। তো এটা কোদালিয়ার ঠাকুর, তো বেশ সুন্দর হয়েছিল, বেশ ভালো পুরোটা জুড়ে। আর এটা সম্ভবত কোনো একটা মানে টাইম ধরে এই পুজোটা, মানে বলতে পারছি না, আমার ঠিক মনে পড়ছে না কততম একটা পুজো উপলক্ষেই এত বড় প্যান্ডেল হয়েছে। এই যে আমি, বোন, বান্ধবীরা সব মিলে গেছিলাম, বাচ্চারা। আর এই যে ওখানে ঠাকুরটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এরপর আবার আমাদের পাড়ায় ফাংশন রয়েছে, তো তার আগে ভাবলাম দেখে আমরা শুরু হওয়ার আগেই একটু গেছিলাম দেখতে।
তো এই যে শুরু হয়ে গেছে, তো
তো এটা দহন ব্যান্ড, তো খুব সুন্দর ওনাদের গান।
ভেবে দেখেছ কি?
আর এদিকে ভুটু দাদা আর রাই বনু দুজনে নাচানাচি করছে, দুজন দুজনের হাত ধরে, তো বেশ মজা করছে। তো বন্ধুরা, এই ব্যান্ডের গান শুনে আমাদের কলেজের লাইফের কথা মনে পড়লো। তখন ফ্রেশার্স বলো বা নবীনবরণ, আমাদের সব কিছুতে বা ফেয়ারওয়েল সব কিছুতেই আমাদের ব্যান্ড ছিল, ব্যান্ড আসতো এবং পাগলের মতন মানে আমরা ভক্ত ছিলাম। এমনও গেছে যে ফ্রেশার্সে কলেজে এমন নেচেছি, মানে কি বলবো, সেসব দিন মনে পড়ে গেল। বহুদিন পর আবার এই ব্যান্ডের গান শুনে সেই পুরনো স্মৃতি ফিরে পেলাম। তো এটা দহন ব্যান্ড, তো এরা নতুন শুরু করেছে, বাট খুব সুন্দর। সবাই এক একজন মানে যিনি গান করেছেন উনিও খুব সুন্দর, আর বাজনা মিউজিক কোনোটাই কমতি নয়, মানে প্রথম থেকে শেষ অবধি খুব সুন্দর গান করেছে। আর এরপরে এই গানের প্রায় শেষের দিকে আমাদের নাচ শুরু হয় মাঝ বরাবর। তো এই যে এবার শুরু হবে প্রচণ্ড পরিমাণে আমাদের নাচ, পাড়ায় সবাই ছোট বড় সব একসাথে। তো দিনটা বেশ মজা করে কেটেছে। এরপর আপনাদের দেখাবো যে আমরা কিভাবে নাচ করেছি বা কি করেছি, কিভাবে এনজয় করেছি। ব্যান্ডটা এতটাই সুন্দর, মানে আপনাদেরকে কি বলবো, মানে না শুনলে বই। আর প্রত্যেকটা ছেলের ভীষণ কঠোর পরিশ্রম রয়েছে এর মধ্যে। তো মোটামুটি ওভারঅল ইভিনিংটা খুব সুন্দর কেটেছে। আর এটা আমাদের নবমীর দিন এই ব্যান্ডটা ছিল। আর এই ব্যান্ডের একটা মানে এদিন ওনারা প্রোগ্রাম করতে এসছে এমন একটি দাদার হাত ধরে, যে অন্ধ মানুষদের পাশে দাঁড়ায় এবং অন্ধ মানুষদের নিয়ে কাজ করে। তো এরা ওনার পাশে দাঁড়াতেই এসছে।
বসে গেছে আমার সংসার বসে আমার সংসার।
গাই না একটা লাইন, যারা যারা চলে গেছে সে একটুখানি ভারাক্রান্ত হবে এই লাইনটাতে, কোনো গানের নতুন করে গাওয়া যেতেই পারে।
এরপর শুরু হবে এবার আমাদের নাচানাচি। তো এই গানটার পরেই এবার আমাদের পছন্দের নাচের গান উনি শুরু করবে, আর তার সাথে সাথে আমরা সবাই, আমি, আমার বান্ধবীরা, আপনাদের দাদাভাই, বুটু, সব যারা যারা আছে বন্ধু বান্ধবী, তো দাদাভাইয়ের বন্ধু টন্ধু পাড়ায় ম্যাক্সিমাম সবাই। তো এরপরে নাচের গান করবেন উনি, আর তারপরে আমরা সবাই। তো এইভাবে সন্ধ্যেটা বেশ মজা করে আমাদের কেটেছে সবার।
বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, মনটারে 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 মনটা মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, কেমন তারে মনটারে মনটা মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল।
প্রজাপতি।
তো এরপরে সবশেষে উনি অনুরোধ করেন যে সমস্ত লাইট বন্ধ করে সবার মোবাইলের আলো জ্বালিয়ে, মানে ফ্ল্যাশ লাইট অন করে সবাই হাত তুলে এই ঠাকুরের নাম দিয়ে শেষ হবে। তো ওনার সেই অনুরোধ রাখার জন্য মোটামুটি সবাই এই যে ফ্ল্যাশ লাইট অন করে গানটা শুনছে। তো বন্ধুরা, সব শেষের পরে আমরা এই যে ঠাকুর দেখতে গেছিলাম, তো এটা বলাগড়ের ঠাকুর, আর ঠাকুরটা কত সুন্দর হয়েছে। আর এই যে বৃদ্ধাশ্রম কনসেপ্টে হয়েছিল। আর এই যে প্যান্ডেলটা পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে সব খাঁচার ভিতরে বৃদ্ধ মহিলাদের মূর্তি করা। আর এই যে প্যান্ডেলটা অনেকটাই সুন্দর হয়েছে। তো আমরা আগের দিন যে ঠাকুর দেখতে গেছিলাম, তো এটা বাকি ছিল। তো আজকে ফাংশানের পর সবাই মিলে, বন্ধু বান্ধবরা মিলে শুধু এই একটাই প্যান্ডেল দেখেছি। তো এই প্যান্ডেলটা দেখতে গেছিলাম, প্যান্ডেলটা এতটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। আর বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, তো এই ঠাকুর দেখে প্রায় ফাংশান টাংশান দেখে অনেকটাই রাত হয়ে গেছে। তো এবার বাড়ি ফিরবো। আসার পথে এই যে আরও একটা ঠাকুর দেখে নিলাম।
বন্ধুরা, এই যে এখন আমরা রাতে আজকে বিরিয়ানি, রাতের ডিনারে বিরিয়ানি রয়েছে, আর এই যে সকালের একটু ঝোল রয়েছে, এই দিয়ে।
শুভরাত্রি সবাইকে।